প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কী অবস্থা সবার? আমার চ্যানেলের সবগুলা বিশ্ববিদ্যালয়ের অনেস্ট রিভিউ কিভাবে তোমরা একসাথে পাবা, এই বিষয়টা আমি আজকে তোমাদের দেখাই দিচ্ছি। শুরুতেই ইউটিউবে আমার চ্যানেলের নামটা লিখবা Uni Dream নামে, তারপরে সার্চ দিবা। সার্চ দেওয়ার পরে দেখো এই যে চ্যানেল চলে আসছে, চ্যানেলে ঢুকবা। চ্যানেলে ঢোকার পরে প্লেলিস্ট অপশনে যাবা, ঠিক আছে? প্লেলিস্ট অপশনে যাওয়ার পরে এই যে দেখো বিশ্ববিদ্যালয়ে অনেস্ট রিভিউ নামে একটা প্লেলিস্ট আছে, এইটা ক্লিক করবা। ক্লিক করলে এই যে তোমার এই ভিডিওগুলো সিরিয়ালি তুমি দেখতে পাইতেছো।
কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
তো মোবাইলের ক্ষেত্রে এটা আরও ওয়েল অর্গানাইজড, মোবাইলে তুমি ইজিলি এটা সিরিয়ালি দেখতে পারবা, ঠিক আছে?
আজকে আবারও।
তো আমি যতগুলো বিশ্ববিদ্যালয়ের রিভিউ দিছি এবং সামনেও যতগুলো বিশ্ববিদ্যালয়ের রিভিউ আমি দিব, সবগুলো এই যে বিশ্ববিদ্যালয় অনেস্ট রিভিউ প্লেলিস্টে তুমি খুঁজে পাবা। তো কী করবা, আমার চ্যানেলে ঢুকবা, ঢোকার পরে প্লেলিস্টে যাবা, প্লেলিস্টে একটা প্লেলিস্ট পাবা, ওইটা ক্লিক করলে সবগুলো বিশ্ববিদ্যালয়ের অনেস্ট রিভিউ তুমি পেয়ে যাবা। তো বিশ্ববিদ্যালয়ের রিভিউয়ের কাজ অলরেডি চলতেছে, সামনেও আরও বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয়ের রিভিউ আমি দিব ইনশাল্লাহ, গুচ্ছের ভিতরে সবগুলোর রিভিউ আমি দিব। তো চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রেখো।